তো অলরাইট, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কিভাবে একটি নতুন ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে একটি Gmail ID ক্রিয়েট করতে হয়। তো চলুন, একটি Gmail ID আপনি কিভাবে সঠিক নিয়মে তৈরি করতে পারবেন তা বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে টিউটোরিয়াল থাকছে। তো চলুন জেনে নিই যে কিভাবে আপনি সঠিক নিয়মে একটি Gmail ID ক্রিয়েট করবেন।
দেখুন, একটি Gmail ID ক্রিয়েট করার জন্য আপনার প্লে স্টোরটি ওপেন করুন। প্লে স্টোরে ওপেন করে যে লোগো দেখতে পাচ্ছেন এই লোগোতে ক্লিক করে এই যে গুগল অপশনটা দেখতে পাচ্ছেন এই গুগলে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটি লোডিং নেবে।
দেখুন, এবার এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর I have a মাই বিজনেসের জন্য অ্যাকাউন্টে ক্রিয়েট করব, তো এর জন্য আমি এখানে সিলেক্ট করে একটু লোডিং নেবে। এরপরে আমার যে ফার্স্ট নাম রয়েছে সেই নামটি আমি দিয়ে দেবো।
তো নিচের দিকে যে ইউজার নেম বলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টাইটেলটি দেবেন। এরপরে আপনার ডেট অফ বার্থ, আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। সো এখানে সুন্দর করে দিয়ে দেওয়ার পর আপনি এখানে জেন্ডারে ক্লিক করার পর আপনি মেল না ফিমেল সেটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমি মেল তাই মেলে ক্লিক করলাম। তো আবারও এখানে একটু লোডিং নেওয়ার পরে এখানে আপনার জিমেল আইডিতে যে নামটি রইবে সেই নামটি এখানে দিয়ে দেবেন। সো আমি এখানে প্রসেনজিৎ, তারপরে আমি যেইটা দিতে হয় সেইটা একটু সংখ্যা দিয়ে যতক্ষণ না নেয় ততক্ষণ আমি কিন্তু এখানে ট্রাই করব, বা আমি আমার মতো ট্রাই করব, আপনারা আপনার মতো ট্রাই করবেন। সো বুঝতে পারছেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে যে Gmail ID আপনি ক্রিয়েট করছেন সেই Gmail ID যেন মনে থাকে এমন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো যেহেতু কিন্তু আমি পাসওয়ার্ডগুলো ক্রিয়েট করে নিলাম।
সো আমার কিছু পার্সোনাল কারণের জন্য কিন্তু আমি বেশিরভাগ কিছু জিনিস কিন্তু আমি ব্লার করে রাখবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপসেট করে নেবেন। অ্যাপসেট করে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে Gmail ID ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা নিচের দিকে ডান দিকে যে নেক্সট বলে অপশন দেখতে পাচ্ছি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবারও নিচের দিকে এসে I have accept মানে এই অ্যাপসেট করে নেবো এখান থেকে, তাহলে কিন্তু আমাদের এই Gmail আইডিটা সম্পূর্ণ ক্রিয়েট হয়ে যাবে। সো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিয়ে নিচ্ছে। সো এখানে কিন্তু অসুবিধার কারণে কিন্তু কিছু কিছু জিনিস আপনাদের ঠিকভাবে দেখাতে পাইনি, আমার নিজস্ব পার্সোনাল কিছু জিনিস কিন্তু আমি ব্লার করে রেখেছিলাম। সো ফাইনালি আপনাদের যদি দেখাই তাহলে এই লোগোর উপরে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই নিচের দিকে Gmail আইডিটি ক্রিয়েট হয়ে গেছে।